কুমিল্লাবাসী ভাবছে যে আমরা ওনাদের বাধা হয়ে দাঁড়িয়েছি। আসলে এটা সঠিক নয়, কারণ আমরা সরকারের কাছে আবেদন করেছি, ওনারাও আবেদন করেছে, সরকার বিবেচনা করবে আসলে কে যোগ্য, সেটাই সরকার যাকে যোগ্য মনে করবে আমরা তাকেই মেনে নেব। তো আমরা বিভাগটা যদি সরকার নোয়াখালীতে বিভাগ ঘোষণা করে, আমরা সরকারকে আরও গভর্নমেন্টের যে আয়, এই আয়টা আমরা আরও বাড়িয়ে দেওয়ার ব্যাপারে আমরা আশাবাদী থাকব। দীর্ঘদিন থেকে নোয়াখালী বিভাগের দাবিতে আন্দোলন করে আসছে, এ বিধায় আমাকে কিছু বলার জন্য অনুরোধ করছে এবং বলাটা প্রয়োজন মনে করছি। নোয়াখালী থেকে চট্টগ্রাম কোনো বিভাগীয় কাজ যদি নোয়াখালীবাসী করতে হয়, সেক্ষেত্রে নোয়াখালী থেকে চট্টগ্রাম দূরত্ব প্রায় 150 কিলোমিটারও অধিক। তো আমাদের একটা বিভাগীয় কাজ করতে গেলে আমরা একদিনে যাতায়াত করাটাও খুব কষ্টকর। সেক্ষেত্রে আমরা বিভাগটা যদি আমাদের নোয়াখালীতে হয়, এবং নোয়াখালীতে আয়তনটাও একেবারে ছোট নয় অন্যান্য বিভাগের তুলনায়, জনবল, জনগণ, অর্থনীতি, কৃষি সেক্টর, মৎস্য বিভাগ সব মিলিয়ে তো আমি মনে করি ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আমিও আবেদন করব যেন নোয়াখালীটা বিভাগ হয়। নোয়াখালীর মধ্যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিজস্ব বাড়ি এবং আমাদের ওখানে মালেক উকিল থেকে নাম না বলা রুহুল আমিন, বীরশ্রেষ্ঠ রুহুল আমিন, আসলে বললে অনেক কথায়, যেমন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়ার নরেন্দ্র মোদী আমাদের দেশে বাংলাদেশে সফর করতে আসছেন, আমার জানা মতে আমাদের মুরব্বীরা বলে গেছেন যে ইন্দিরা গান্ধীকে যখন প্রশ্ন করা হয়েছে যে আপনি কোন জেলাটা সফর করবেন, তখন উনি কিন্তু নোয়াখালীটাকে সিলেক্ট করেছেন। ওই থেকে নোয়াখালীতে গান্ধী আশ্রম নামের সোনাইমুড়িতে আমার জানা মতে একটা গান্ধী আশ্রম আছে। তো সে বিদায় বরেণ্য অনেক অনেক জ্ঞানী গুণী নাট্যকার অনেক লোক আমাদের নোয়াখালীর জন্ম এবং অনেক পুরনো এক জেলা, সে বিদায়ে আমরা নোয়াখালীটা বিভাগ দাবি করতেই পারি। কুমিল্লা এবং নোয়াখালী এবং চট্টগ্রাম, যাই হোক, আমরা এখন কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম বিভাগের আওতাভুক্ত। সেক্ষেত্রে আমার জানা মতে কুমিল্লাও বিভাগের জন্য আবেদন করেছে, নোয়াখালীও আবেদন করেছে। তো ওনারা কুমিল্লাবাসী ভাবছে যে আমরা ওনাদের বাধা হয়ে দাঁড়িয়েছি। আসলে এটা সঠিক নয়, কারণ আমরা সরকারের কাছে আবেদন করেছি, ওনারাও আবেদন করেছে, সরকার বিবেচনা করবে আসলে কে যোগ্য, সেটাই সরকার যাকে যোগ্য মনে করবে আমরা তাকেই মেনে নেব। আমাদের এখানে বিরোধিতার কিছু নয়, তবে ওনারা যেটা করছে সেটা হয়েছে গায়ের জোর দেখানো হচ্ছে কিছুটা, যেহেতু কুমিল্লার মধ্যপ্রান্ত থেকে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডটা, তো আসলে হাইওয়ে রোডটা তো ওনাদের জানা উচিত। এই হাইওয়ে রোডটা কিন্তু ওনাদের পূর্ব যেমন বাপদাদারা ওরা কিন্তু একবার করে দিয়ে দিয়েছে ওই রাস্তা। সরকারের কোনো স্থাপনায় কারুর ব্যক্তিগত সম্পদ নয়, কিন্তু সরকার এটা ক্রয় করেই এটা স্থাপনাটা করে আমার জানা মতে। তো সেই বিধায় ওই রাস্তাটা কিন্তু ওনাদের নয়, ওটা সরকারের। তো এই হিসাবে আমি মনে করব যে আসলে রাস্তা প্রতিরোধ করা বা এগুলা করা, এগুলা নিন্দনীয় ব্যাপার, এগুলা ভালো নয় কিছু। তো এই বিধায় আমার কথা হলো যে কুমিল্লা বিভাগ যদি সরকার সিদ্ধান্ত দেয় আমরা মেনে নেব, নোয়াখালী নিলে মেনে নেব। তবে আমাদের যুক্তি, আমাদেরটা আমরা উপস্থাপন করব, ওনাদেরটা ওনারা উপস্থাপন করব। ওনারা আমাদের পার্শ্ববর্তী জেলা, আমাদের কখনো ওনাদের সাথে আমরা কোনো ব্যাপারে দ্বিমত পোষণ করার ইচ্ছা নাই। বিভাগের বিষয়টা হলো ওনারা ওনারা চাইতে পারে, আমাদেরটা আমরা চাইতে পারি। তবে আমি একদিক থেকে দেখছি যে কুমিল্লার আয়তন নোয়াখালীর চেয়ে সামান্যতম হলেও ছোট, জনসংখ্যার দিক দিয়ে, অর্থনীতির দিক দিয়ে, হ্যাঁ, এখনও বা নোয়াখালীর থেকে পিছিয়ে আছে। যেহেতু আমরা নোয়াখালীবাসী গভর্নমেন্টকে একটা রেভিডেন্স দিচ্ছি, ফরেন রেভিডেন্স আসছে এবং ব্যবসায়িক সেক্টর থেকে আসছে, কৃষি সেক্টর থেকে আয় আসছে। তো আমরা বিভাগটা যদি সরকার নোয়াখালীতে বিভাগ ঘোষণা করে, সেক্ষেত্রে আমাদের আশাটা পূর্ণ হলো এবং আমরা সরকারকে আরও গভর্নমেন্টের যে আয়, এই আয়টা আমরা আরও বাড়িয়ে দেওয়ার ব্যাপারে আমরা আশাবাদী থাকব।